ও ভাই রে ভাই, ২০ কোটি টাকার ৩০টা গাড়ি নিয়ে চলছে সোলজার সিনেমার শুটিং। ঢালিউডে এখন শুধু একটাই নাম, সুপারস্টার শাকিব খান। তার আসন্ন সিনেমা সোলজারের শুটিংয়ে যা দেখালেন তা দেখে চোখ কপালে উঠেছে ভক্তদের। শুটিং সেটে হাজির ৩০টি বিলাসবহুল গাড়ির বিশাল বহর, যার মোট মূল্য প্রায় ২০ কোটি টাকা। এই গাড়ি বহরটি ব্যবহার করা হচ্ছে সিনেমার একটি বিয়ের দৃশ্যের শুটিংয়ে, যেখানে শাকিব খানকে দেখা যাবে রাজকীয় সাজে একেবারে সিনেমাটিক লুকে। একটি গ্রামের রাস্তায় দেখা যাবে বিশাল বড় গাড়ির বহরটি। দর্শকরা বলছেন এমন লাক্সারিয়াস দৃশ্য এর আগে কোনো বাংলা সিনেমায় দেখা যায়নি। শাকিব খানের ভক্তরা মন্তব্য করছেন ঢালিউড বাদশা মানেই অন্যরকম চমক। ২০ কোটি টাকার গাড়ি, বিয়ের দৃশ্য, এটাই তো শাকিব ভাইয়ের স্টাইল। এমন রাজকীয় আয়োজন দেখে এখন সবার একটাই প্রশ্ন, সোলজার সিনেমায় আরও কি সারপ্রাইজ লুকিয়ে আছে? প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।